হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, বর্তমানে এখন একটা বিষয় খুব পরিষ্কার যে চাকরির পেছনে দৌড়ানো মানুষ আগের মতো একটা নাই। কারণ সবাই এখন বুঝে গেছে সাদা জামা, টাই আর এসি রুমের জীবনটা বাইরে থেকে যতটা চকচকে দেখায়, ভিতরে ততটাই গলা টিপে ধরা। বেকারত্ব বাড়ছে, কাজের বাজার ছোট হচ্ছে, আর মধ্যবিত্তদের জীবন দিন দিন কঠিন হয়ে উঠছে। এই বাস্তবতার মাঝখানে একটা আশার আলো হয়ে উঠেছে খামার ব্যবসা। গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, এমনকি ঘাস চাষ, এই খাতগুলো এখন এমন এক সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে যেখানে মাথা খাটালে শুধু পেট না, ভবিষ্যতে চলতে পারে। কিন্তু ভাই, খামার করব এই কথাটা বলা যত সহজ, বাস্তবে শুরু করা ততটাই কঠিন। তাই এই ভিডিওতে আমরা বলবো, আপনি যদি নতুন উদ্যোক্তা হন তাহলে কিভাবে ধাপে ধাপে একটা খামার শুরু করবেন। প্রথম ধাপ হচ্ছে ভাই, আপনি কি আসলেই খামার শুরু করতে চান? এই প্রশ্নটা শুনে মনে হতে পারে আর এটা আবার বলার দরকার কি, কিন্তু ভাই সবার আগে বুঝতে হবে আপনি কেন খামার করতে চান। অনেকেই করে, কারো চাকরি হয়নি, কেউ গ্রামে বসে কিছু করতে চায়, কেউ ইউটিউবে বড় গরুর ভিডিও দেখে উত্তেজিত হয়ে পড়ে, কেউ ভাবে দুধ বিক্রি করে লাখপতি বা কোটিপতি হবো। এই কারণগুলো আবেগের, কিন্তু ব্যবসার জন্য টিকবে না। আপনি যদি মনে করেন খামার মানে কষ্ট, ধৈর্য, শিখতে থাকা, তাহলে আপনি প্রস্তুত। দ্বিতীয় ধাপ হচ্ছে ভাই, কোন ধরনের খামার করবেন আপনি। সবচেয়ে বড় ভুল হয় এখানেই, কারণ গরুর দাম বেশি তাই গরু পালন করব, এই চিন্তা যদি করেন তবে আপনি শুরুতেই ফাঁদে পড়ছেন ভাই। খামার মানে টাকা খরচ করে লাভ করার প্ল্যান। এখন আপনি যদি গরু সম্পর্কে না জানেন, খালি অন্যের লাভ দেখে শুরু করেন, আপনার পকেট খালি হবে ভাই। তাই ভাই নিজের আগ্রহ, অভিজ্ঞতা, লোকাল মার্কেট, নিজের জমি আর কাজের সময় দেখে ঠিক করুন গরু পালন, ছাগল, হাঁস মুরগি, মাছ, নাকি সবকিছু মিলিয়ে ছোট একটা মিশ্র খামার। যে খাতে আপনি যতটা বুঝবেন ততটাই শুরু করুন, ছোট করে শুরু করুন শেখার জন্য। তিন নম্বর ধাপ হলো ভাই, ছোট শুরু করুন, বড় স্বপ্ন রাখুন। নতুন উদ্যোক্তাদের জন্য সবচেয়ে বড় একটা ভুল হলো বড় শুরু করলে বড় লাভ হবে। ভাই, বড় শুরু মানে বড় খরচ আর বড় একটা লোকসান। আপনি যদি আগে কিছু না জানে পাঁচটা গরু নিয়ে খামার শুরু করেন আর একটাতে রোগ ধরলে আপনার ঘুম উড়ে যাবে ভাই। তাই প্রথমে শুরু করুন দুই একটা দিয়ে, এতে খরচ কম, দেখাশোনা সহজ, শেখার সুযোগ অনেক বেশি। ছোট সফলতা মানে বড় সফলতার ভাই প্রথম সিঁড়ি। চার নম্বর ধাপ হচ্ছে ভাই, খরচের হিসাব আগেই করে ফেলুন। একটা খামার মানে খালি গরু কেনা না, খালি ঘর বানানো না ভাই। এখানে আসে খাদ্য খরচ, চিকিৎসা খরচ, শ্রমিক খরচ, ঘরের খরচ, হঠাৎ খরচ, রোগ হলে বা পানি না থাকলে, খরা হলে, এই খরচগুলো একবার লিখে ফেলুন। তারপর প্ল্যান করুন তিন মাস বা ছয় মাস খরচ চলার মতো টাকা হাতে আছে কিনা। না থাকলে একটু অপেক্ষা করুন, টাকা জোগাড় করুন, তারপর নামুন ভাই। পাঁচ নম্বর ধাপ হচ্ছে জায়গা আছে, না থাকলে কি করবেন? গ্রামের নিজের জমি থাকলে ভালো, না থাকলে চিন্তা নেই। এখন অনেকেই লিজে ছোট জায়গা নিয়ে খামার করছেন, পাঁচ শতকে মাছ চাষ হচ্ছে, দুই শতকে মুরগি পালন হচ্ছে। আপনি যদি স্থায়ী জায়গা না পান তাহলে ভাড়ার হিসাব নিয়ে কাজ শুরু করুন। প্রয়োজনে বাড়ির পেছনের ফাঁকা জায়গা কাজে লাগাতে পারেন। মনে রাখবেন ভাই, জমি বড় না হলে সমস্যা নাই, পরিকল্পনা ছোট হলে বিপদ। ছয় নম্বর ধাপ হচ্ছে ভাই, আগে শিখুন, পরে বিনিয়োগ করুন। খামারে টাকা লাগবে এটা সবাই জানে ভাই, কিন্তু সবচেয়ে বড় ইনভেস্টমেন্টটা হলো জ্ঞান। যেখানে অন্যরা গরু কেনে খামার শুরু করে, আপনি যদি এক মাস খামারে কাজ করেন বা দশটা ভিডিও বাস্তবে দেখে শিখেন, একটা গরুর রোগ নিজের চোখে দেখে বুঝেন, তাহলে আপনি একশো টাকা খরচ না করে লাখ টাকার লোকসান ঠেকাতে পারবেন ভাই। খামার মানে হলো অজানা সমস্যার ভেতর দিয়ে যাওয়া। আপনি যদি আগে সে সমস্যাগুলো চিনে ফেলেন ভাই, তাহলে আপনি অনেক দূরে যাবেন। আরেকটা হলো ভাই যে আপনার যদি একজন মেন্টর থাকে বা আপনি যদি একজন অভিজ্ঞ খামারির সঙ্গে বা ভেটেরিনারির সঙ্গে সম্পর্ক রাখেন, তাহলে যে কোনো সমস্যায় খুব দ্রুত সমাধান পাবেন জিজ্ঞেস করলে। আরেকটা ধাপ হচ্ছে ভাই, বিক্রির রাস্তাটা আগেই ভাবুন। খামার মানে শুধু গরু পালন না, বিক্রিও একটা যুদ্ধ। আপনি যদি দুধের জন্য গরু পালন করেন তাহলে আগেই খোঁজ রাখুন কে নিয়মিত দুধ কিনবে, পাশের হোটেল বা দোকানে বিক্রি করা যাবে কিনা, বাজারে কিভাবে নেবেন, মাছ হোক মুরগি হোক ডিম হোক, আপনি আগে বাজার বুঝে কাজ শুরু করুন। না হলে আপনি পালবেন কিন্তু বিক্রি না হলে লাভ তো দূরের কথা, খরচই উঠবে না ভাই। আর একটা হচ্ছে সবকিছু নোট রাখুন ভাই। আপনার প্রতিদিনের খরচ, খাবার, ওষুধ বিক্রি, লাভ সবকিছু একটা খাতায় লিখে রাখুন। এতে আপনি বুঝবেন কোথায় বেশি খরচ হচ্ছে, লাভ আসলে কোথা থেকে হচ্ছে, কোন গরু বা মাছ ভালো ফল দিচ্ছে। এই অভ্যাস নতুন উদ্যোক্তাদের জন্য একটা লাইফ লাইন ভাই। সবশেষে যেটা গুরুত্বপূর্ণ ভাই, ধৈর্য রাখুন। আপনি খামার শুরু করার এক মাস বা এক বছর পর যদি বলেন লাভ হচ্ছে না, তাহলে বস আপনি এই লাইনের মানুষ না। খামার মানে ধৈর্যের খেলা। রোগ হবে, খাবারের দাম বাড়বে, লোক পালাবে, তবু দাঁড়িয়ে থাকতে হবে। তিন মাস, ছয় মাস, এক বছর আপনি টিকে থাকলে আজ যে লোক আপনাকে নিয়ে আসে, কাল সে আপনাকে দেখে শিখবে ভাই। এটা মাথায় রাখবেন। নতুন উদ্যোক্তাদের জন্য খামার শুরু করে একদিকে স্বপ্ন, অন্যদিকে ভাই একটা পরীক্ষা। এটা শুধু একটা ব্যবসা না ভাই, এটা জীবনের নতুন একটা পথ। আপনি যদি ধাপে ধাপে মাথা ঠান্ডা রেখে শেখার মন নিয়ে ছোট শুরু করেন, তাহলে আপনি শুধু খামার করবেন না, আপনি একটা আলাদা পরিচয় তৈরি করবেন ভাই। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ভাই একটাই, আপনার মতো একজন সাহসী মানুষ যেন না ঠকে, না ভয় পায়, আর যেন নিজের পথটা পরিষ্কার দেখতে পারে। আপনি যদি আজ থেকে প্ল্যান করে এগিয়ে যান, তাহলে খামার শুধু খাবার না, সম্মান আর ভবিষ্যৎও দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।